আমাদের আজকের খেলা হচ্ছে এই যে ফুটবল আছে, ফুটবলকে চেয়ারের মাঝখান দিয়ে পার করতে হবে। যে পারবে তার জন্য টোকন, টোকনের মধ্যে পুরস্কার আছে, আর যে পারবে না তার জন্য সান্ত্বনা পুরস্কার, একটা করে জুস। ঠিক আছে? কে আসো, এখানে আসো, যারা যারা আসো আসো। খাতুন কে আছে? সাইমা, সাইমা খাতুন, সাইমা খাতুন মারো।
এখান থেকে এখানে আসো,
না না, আস্তে আস্তে করে এক পা দিয়ে মারতে হবে, যেন টিয়ার দিয়ে পার হয়।
দাঁড়া, ওটা
হ্যাঁ,
এখানে দাঁড়াবি, এখানে এটিএম লেবার লিখে লিখে তারপর মারবি।
আমাদের মারছে এখন মাম্পি খাতুন, আমাদের নতুন সাজবে মাম্পি খাতুন।
অ্যাঙ্গেল চেঞ্জ কর, অ্যাঙ্গেল চেঞ্জ কর পুরো। অ্যাঙ্গেল তিনটা মোবাইল
দেখা যাক মাম্পির জন্য একটা হাততালি। মারো মারো। হ্যাঁ, মিস্টেক।
একটা জুস রে, একটা জুস লে চল যা।
সালমা, উলমে সালমা, উলমে সালমাকে আমাদের নেক্সট উলমে সালমা। এখান থেকে পাটা পা দিয়ে মেরে চেয়ারের মাঝ দিয়ে পার করতে হবে, তাহলে উইন, না হলে
ইয়ে করেন না
মারো।
এই সরি,
এখানে একটা টুকন আছে, এখানে একটা টুকন আছে, যে এখানে অনেকগুলো পুরস্কার আছে, যেটা তোমার ভাগ্যে ওই টুকনটা তুলে নাও।
এই দূরে যা তুই, টুকুনটা দেখাই দি।
দেখা অন্য দেখা কোনো
কি পেয়েছে?
আকোয়া।
একুয়া। কি উপরেটা, উপরেটা।
আমাদের কাপসে জিতে নিল, এই জন্য একটা হাততালি।
খেলা খেলে কেমন লাগলো?
খেলাটা খেলে কিরকম লাগলো? আনোয়ারি খাতুন এবার আমাদের মারবে আনোয়ারি খাতুন, দেখা যাক। ঠিক করে এটিএম করে টাকার মাঝখান দিয়ে
ও
একটা সান্ত্বনা পুরস্কার নিয়ে যাও, সান্ত্বনা পুরস্কার যে কোনো একটা। মারলো তো, মারো না, মারলো তো, মারো মারো, লাইনে দাঁড়াও। সুমাইয়া খাতুন মারছে এখন, দেখা যাক। পুরস্কার জোশ নিয়ে যাও, একটা জোশ। মৌসুমি খাতুন, মহসিনা, মহসিনা খাতুন কি আছে? ঠিক করে বলতে পা দিয়ে মেরে টিয়ারের মাঝখানে পার করলে টুকুন। দাদারা সবাই দেখছে, সবাই দেখছে।
নাই।
ইয়াসমিন খাতুন। এবার আমাদের বল মারছে ইয়াসমিন খাতুন। এই বলকে পা দিয়ে ঠিক টাকার মাঝখান দিয়ে পার করলেই টুকুন, নাহলে সান্ত্বনা পুরস্কার। দেখা যাক কি জিতে নিচ্ছে। সান্ত্বনা পুরস্কার নিয়ে যাও একটা। আমাদের এখন মারছে সোনালী খাতুন, দেখা যাক। মিস্টেক, সান্ত্বনা পুরস্কার নিয়ে যাও, সান্ত্বনা পুরস্কার যাও। মাজিনুর খাতুন, ঠিক আছে।
আরে যার নাম
এবার আমাদের মারছে মাজিনুর খাতুন, ঠিক করে। হ্যাঁ, এই
এতটা আসতে
আর কে বাকি আছে নাম লেখার মধ্যে? ও কি নাম ওর?
আলে না
এবার আমাদের মাঝে রিয়া খাতুন, রিনা খাতুন, রিনা ঠিক করে।
নাই দশ টাকা আছে নাই। ও হয় যে তো আরো
হয়ে গেল দশ জন কমপ্লিট। ওটা ফাঁকা দাও। এবার মারছে আমাদের রুমা খাতুন।
নাম জানি।
সান্ত্বনা পুরস্কার একটা জুস নিয়ে যাও।
একবার ছেলেকে চান্স দে একবার।
হ্যাঁ, ছেলে নেক্সট আমাদের গ্রাম থেকে যদি একশোটা সাবস্ক্রাইব হয়, আর সাবস্ক্রাইব কমেন্টে লিখতে হবে এটা মতিয়ারপুর, তো মতিয়ারপুর কি দক্ষিণ পাড়া, মতিয়ারপুর মতিয়ারপুর দক্ষিণ পাড়া যদি কমেন্টে বা একশোটা সাবস্ক্রাইবের নিচে, তাহলে একটা ভালো ভালো তখন পুরস্কার আসবে।
একশোটা যদি তাহলে আসবে। এর থেকে ভালো ভালো এরপর প্রাইজ আসবে, এর থেকে ভালো ভালো অনেক ভালো। ঠিক আছে, ঠিক আছে।
কমেন্টত মতিয়ারপুর নাম কব, যতটি দেখো পাম কমেন্ট অতটি।
চ চ নাকি।